বাতিল হয়ে গেল রবিবারের ডুরান্ড ডার্বি। শনিবার বিকেলে জানা গিয়েছে 18ই আগস্টের বড় ম্যাচ হচ্ছে না। এখনও পর্যন্ত যা খবর তাতে ম্যাচ বাতিল হচ্ছে। খেলা অন্য কোনো তারিখে হতে পারে, এমন সম্ভাবনার কথাও জানা যায়নি। ম্যাচ বাতিল হয়ে যাবার ফলে মোহনবাগান সুপার জায়ান্ট এবং ইস্টবেঙ্গল এফসির মধ্যে পয়েন্ট ভাগ করে নেওয়া হবে। দুই দলের খাতায় 1 পয়েন্ট করে যোগ করা হবে বলে মনে করা হচ্ছে। এর ফলে সুবিধে পেয়ে যেতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট। কেন? ম্যাচ বাতিল হওয়ার ফলে দুই দলের মধ্যে পয়েন্ট ভাগাভাগি করে দেওয়া হবে বলে জানা গিয়েছে। মোহনবাগান ইস্টবেঙ্গল 18ই আগস্টের আগে দুটি করে ম্যাচে জয়লাভ করেছিল, যার ফলে দুই দলের পয়েন্ট সমান সমান। কিন্তু গোল পার্থক্যের বিচারে পয়েন্ট তালিকায় এগিয়েছিল মোহনবাগান সুপার জায়ান্ট। গ্রুপ থেকে যে কোনো একটি দলই পরের পর্বের জন্য যোগ্যতা অর্জন করবে। মোহনবাগান যেহেতু গোল পার্থক্যের বিচারে এগিয়ে, তাই পয়েন্ট ভাগাভাগি হলে তারাই সুবিধে পেয়ে যাবে। পরের রাউন্ডে যেতে হলে ইস্টবেঙ্গলকে রবিবারের ডার্বি জিততে হতো। ইস্টবেঙ্গল যদি 18ই আগস্ট মোহনবাগান সুপার জায়ান্টকে পরাজিত করতে পারত, তবেই পরের পর্বে যাওয়ার ছাড়পত্র পেত লাল হলুদ ব্রিগেড। ম্যাচ ড্র হলেও সুবিধা পেত মোহনবাগান, কারণ তারাই গোল পার্থক্যের বিচারে এগিয়ে। ডার্বির আগে কলকাতার দুই দলই ফর্মে ছিল। ভারতীয় বায়ুসেনার ফুটবল দলের বিরুদ্ধে 6-0 গোলে জয়লাভ করেছিল মোহনবাগান সুপার জায়ান্ট। তার আগের ম্যাচে ডাউনটাউন হিরোজ এফসির বিরুদ্ধে 1-0 গোলে জিতেছিল মোহনবাগান। দুই ম্যাচে কোনো গোল হজম করেনি সবুজ মেরুন ব্রিগেড। ইস্টবেঙ্গলও ভারতীয় বায়ুসেনা এবং ডাউনটাউন হিরোজের বিরুদ্ধে জয়লাভ করেছিল। দুটি ম্যাচেই 3-1 গোলে জিতে মাঠ ছেড়েছিল লাল হলুদ বাহিনী। মোহনবাগান ইস্টবেঙ্গল দুই দলই এক পেশে ম্যাচ খেলে জয়ের সরণিতে ছিল। Bureau report, Kolkata 24/7।